পড়, তাড়াতাড়ি পড়। হ্যাঁ। বল। হাই।
হ্যাঁ, রান্না করছি। সিটির আওয়াজ, ছোলার ডাল। নিশ্চয়ই তোমরা সবাই খাও বাঙালি রান্না। ছোলার ডাল করছি। তুমি কেমন আছো? আমি অনেক দিন পর লাইভে আসলাম, অনেক ভুলেই গেছিলাম লাইভ করতে। না যাই, অনেকদিন করি না। সবাই কেমন আছো? হ্যাঁ, তোমার লাইক দেখতে পাচ্ছি, thank you. আরে হ্যাঁ রে বাবা, চিনতে পারছি, খুব ফেমাস নাম তুমি। ভালো আছি, একটু চাপে আছি পড়া নিয়ে, কিন্তু ভালো আছি। বল, তাড়াতাড়ি বল। তোকে তো পড়তে বল। লেখা আছে তো প্রশ্ন। Jahangir Mughal Empire last empire বাবা, না লাস্ট এম্পায়ার না, মুঘল এম্পায়ারের মধ্যে ওয়ান অফ দেম। রান্না করছি ছোলার ডাল আজকে। অনেকদিন পর ছোলার ডাল রান্না করছি, রুটি দিয়ে খাওয়া হবে রাতের ডিনার। বেশি কিছু করছি না, ছোলার ডাল। হ্যাঁ, রান্না করতে করতে লাইভ করি, তোমরা সবাই জেনে গেছো। তো রান্না করতে করতে আবার লাইভ করার জন্য টাইম পাই না একদম গো, সেই জন্য। যারা যারা লাইভ দেখছো, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভালো লাগবে। এটা বলা উচিত না, তাও বললাম, না করলেও ক্ষতি নেই, ভালোই আছে। সিটির আওয়াজ শুনতে পাচ্ছ? ও, তোমাদের কি সবার ডিনার হয়ে গেছে? আর এখন তো বেশি বাজে না, 9টা কত যেন বাজে। দাঁড়াও ঘড়িতে দেখি, 9টা, ও 9:30 বাজে। আমরা বাঙালিরা এত রাতে ডিনার করি না, কি বলো? একটু দেরি করে ডিনার করি।
আমি বেশ বহুদিন পর লাইভ আসলাম, 15 দিন 20 দিন তো হবেই। তো জানি আমাদের সবাই ভুলে গেছো, তাই তোমাদেরকে আর ভাবছিলাম কে কে মনে রেখেছে, দেখলাম হঠাৎ করে প্রদীপ সেই সাড়া দিল, প্রদীপ মনে রেখেছে। হ্যাঁ, যারা যারা লাইভ দেখছো আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানিও। আগে কিছু ফানি ভিডিওস করতাম, এখন আর সেগুলোও করা হয় না, টাইম পাই না একদম। এই জন্য কয়েকটা ছবি পোস্ট করেই রেখে দিই একেবারে। এইভাবে হয় না জানি, তাও চ্যানেলটা খুলে রেখেছি, চালাতে হবে তাই জন্য আর কি। একদম সময় পাই না, বিশ্বাস করো। সকাল থেকে রান্না বান্না, স্কুল যাওয়া, পড়ানো, আবার বাচ্চাকে পড়াতে বসা, সব মিলে আমি একদম টাইম থেকে বেরিয়ে গেছি, একদম টাইম হয় না। যেটুকু সময় আজকে হঠাৎ করে মনে হলো না অনেকদিন তোমাদের সঙ্গে কথা হয় না, তাই আমি আজকে রান্না করছি ছোলার ডাল। এটা লুচি দিয়ে ভালো হয়, কিন্তু লুচি খাবো না আমরা, আমরা রুটি দিয়ে খাবো, তাই ছোলার ডাল রান্না করছি। সবাই কেমন আছো? অনেক দিন পর লাইভে আসলাম, আমাকে জানিও সবাই কেমন আছো। ছোলার ডালে আর একটা জিনিস স্পেশাল, সেটা হচ্ছে নারকেল। এই দেখো নারকেল দিচ্ছি, নারকেল ছাড়া ছোলার ডাল জমে না, কি বলো? আমি কলকাতা থেকে ভাই।
ভালো করে দেখবে? দেখো, এই তো ভালো করেই দেখতে পাচ্ছি। ক্যামেরাটা ঠিক করে নাও, মুছে নাও, মনে হয় স্পষ্ট আসছে না তোমার, তাহলে দেখতে পাবে। হ্যাঁ, আমার ক্যামেরাটাও ডিস্টার্ব আছে একটু, জানো তো। সামনে ব্যাক ক্যামেরা, আচ্ছা, ফ্রন্ট ক্যামেরার যে ক্যামেরার লেন্সটা একটু সামান্য ক্র্যাক হয়েছে, সেই জন্য আমার ছবিটা অতটা ভালো আসছে না। তো আমার ছোলার ডাল মোটামুটি ডান। তাই সুন্দর মনে হচ্ছে আমাকে? আমার তো নিজেকে মনে হয় না। Thank you, যদি সত্যি হয়ে থাকে, সত্যি না এটা জানি। তুমি খুবই সাধারণ দেখতে একজন মহিলা, সুন্দরী তুমি অন্য কাউকে বলতে পারো। সুন্দর দিয়ে কী হবে ভাই, ভালো থাকা, ভালো মনের মানুষ হওয়া দরকার। সৌন্দর্যটা নেসেসারি আর কি বলো? আমরা যারা যারা সবাইকে বলছি, সৌন্দর্য আগে না মনে ভালো মনের মানুষ আগে? আমার তো মনে হয় ওটাই আগে। অ্যাকচুয়ালি রান্না করছি তো বেশি, ক্যামেরাটা ভালো করে ধরতেও পারছি না। ছোলার ডাল আমার ফেভারিট, অতটাও নয়, বাড়ির লোকের জন্যই করছি মোস্টলি। ওকে, 12 মিনিট হয়ে গেছে, আমার মনে হয় আজকের জন্য অনেকটা বেশি।
আজ আমার ছোলার ডাল রেডি। তোমরা যদি কেউ দেখতে চাও, দেখাতে পারি। হ্যাঁ, ওয়েট, কি হয়েছে বল? আমার মেয়ে যাচ্ছে। তো আজ আমি যেই রান্নাটা করলাম ছোলার ডাল, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। এরকম দেখতে পাচ্ছ? এই যে আমার রান্না ছোলার ডাল। আর একটু টানাবো, তাহলেই হয়ে যাবে। কেমন হয়েছে রান্নাটা বলবে সবাই আমাকে কমেন্টসে, বলো তো রান্নাটা দেখতে কেমন হয়েছে। Just wait. দেখেছি। You don't have to say. What?
Battle of Boxer খুঁজে পাচ্ছি না। ব্যাটল অফ বক্সার সেটা খুঁজে পাচ্ছি।
ওকে, তাহলে আমি আজকের মতো রাখছি। গুড নাইট সবাইকে। যদি আবার কোনোদিন লাইভে আসি, তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, নিজেদেরকে ভালো রেখো, দেখবে সবাইকে ভালো রাখতে পারবে। ততক্ষণ good night, see you, bye.